Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি বড়ি দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মৌরি। গোটা জিরে আর গোটা মৌরি আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ গোটা ধনে, আর এর মধ্যে আমি দিয়ে দেব তিনটে গোটা এলাইচি। দেখো, গোটা গরম মশলাগুলো আমি এবার খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি হালকা লাল করে ভেজে নেব। তারপর আমি খুব ভালো করে মশলাগুলোকে ঠান্ডা করে নেব। এখানে সমস্ত মশলা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি মশলাগুলোকে নামিয়ে নেব। ভাজা মশলাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এদিকে আমি মিক্সিং বলে বেশ কিছু মশলা পেস্ট করে নেব। সবার প্রথমে আমি দিয়ে দিলাম টুকরো টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে মিক্সি বলে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম এক ইঞ্চির মতো আদা। আদাগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের কেটে নেওয়া টমেটো। এবার আমি যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সে গোটা ভাজা মশলাগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্ত কিছু একসঙ্গে আমাকে পেস্ট করে নিতে হবে। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জল দিয়ে দেওয়ার পরে আমি মশলাটা খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। দেখো, মশলা আমার পেস্ট হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে দিয়েছি আর একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি বেশ কিছুটা বড়ি হালকা লাল করে ভেজে নেব। দেখো, বড়িগুলো কিন্তু আমি কন্টিনিউয়াসলি নাড়িয়ে চাড়িয়ে লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো এখানে আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে বড়িগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখো, সম্পূর্ণ বড়ি কিন্তু আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি বেশ কিছু ফুলকপি ভেজে নেব। ফুলকপি ভাজার জন্য ফুলকপি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার ফুলকপিগুলো আমি তেলের মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এই ফুলকপির মধ্যে দিয়ে দেব সামান্য নুন। ওপর থেকে সামান্য নুন দেখো আমি ছড়িয়ে দিলাম। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। এখানে দেখো বন্ধুরা, ফুলকপিগুলো আমার কিন্তু খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ফুলকপিগুলো আমি একটা পাত্রে তুলে রেখে দেব। দেখো, ফুলকপিগুলো কিন্তু আমি কড়াইয়ের থেকে আস্তে আস্তে ফুলকপিগুলোকে আমি তুলে নিয়েছি।
এবার এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল মিশিয়ে দেব। এখানে আমার তেল কিন্তু অ্যাড করে নেওয়া হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য গোটা জিরে। গোটা জিরেগুলো হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সম্পূর্ণ আলু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আলুগুলোকে আমি লাল করে ভেজে নেব।
বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমার আলুগুলো হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলু ভাজাগুলো কিন্তু অন্য পাত্রে তুলে নেওয়ার প্রয়োজন নেই বা আমি তুলে নেব না। এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। দেখো সম্পূর্ণ মশলার পেস্ট আমি কিন্তু আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করব। সবার প্রথমে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মশলা পেস্ট করার সময় আমি কিন্তু কোনো রকম কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, সেই কারণে লঙ্কার গুঁড়োর পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হিং। হিং আমি দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলা আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো নুন। নুন আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা ভালো করে চলে যায়। দেখো এখানে কিন্তু আমি মশলা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে দেওয়ার পরে আরও কিছুটা সময় ধরে আমি মশলাগুলোকে আর আলুর সঙ্গে ফুলকপি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি মশলা কষাতে শুরু করে দিয়েছি। তোমাদের যদি আজকে আমার বড়ি দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোলের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে কিন্তু আমি খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। পরিমাণ মতো জল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। যেহেতু আমি ঝোল বানাবো সেই কারণে জলের পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি। এবার আমি খুব ভালো করে সমস্ত কিছু ভালো করে ফুটিয়ে নেব।
এখান থেকে কিন্তু দেখো ঝোল আমার ফুটতে শুরু করে দিয়েছে আর সমস্ত সবজি খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদেরকে আমি দেখে দিলাম একটা আলু খুন্তি দিয়ে কেটে যে আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। আমার কাছে ছিল না, সেই কারণে ড্রাই ধনেপাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম বা শুকনো ধনেপাতা। এটা কিন্তু আমি নিজেই বানিয়ে নিয়েছি ধনেপাতা শুকিয়ে। আর দিয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলার গুঁড়ো। এমন সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছিলাম। এবার আমি এর ওপর থেকে দিয়ে দেব একদম প্রথমে যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়িগুলো আমি এর মধ্যে দেখো হালকা করে ওপর থেকে দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে সমস্ত কিছু একবার নাড়িয়ে নেব যাতে করে ফুলকপি আলু ঝোলের মধ্যে বড়িগুলো মিশে যায়। বড়িগুলো আমি ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখো বন্ধুরা, দু মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখো ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর বড়িগুলো খুব সুন্দর ঝোলের মধ্যে বড়িগুলো ফুলে গেছে আর নরম হয়ে গেছে আর খুব সুন্দর বড় বড় হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব কতটা লোভনীয় দেখতে হয়েছে। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু সার্ভ করে নিয়েছি। গরম ভাতে অসাধারণ লাগে এই বড়ি দিয়ে ফুলকপি আলুর ঝোল। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। Thank you.